আমাদের উচিত দিনে কম পক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া পড়া যাবে যে কোনো অবস্থা দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বাংলা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সব সময় সুপ্রিয় আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলাইসালাম ওই আর এই যে এখানে মক্কায় তার একজন স্ত্রী হাজার ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজায় নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম সারা জীবন করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে সুফায়ন আল্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন দিনদারিতে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারান প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো নবিসাল্লাহ সাল্লাম বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানেও একটা বিষয় আপনাদের সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনে সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেশি কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেশি কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমির মেদিন খালিফা তিনি তিনি রাত্রেবেলা জনগণের অভাবন্টন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম দিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুটো পানি মিশাও আর মেয়ে বলছে মা আল্লাহকে ভয় কর তার মা বলছে এখানে তো অমর নাই ওমরের প্রশাসন নাই ভয় কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছে তিনি দেখছেন পরের দিন ওই বাড়িটা মার করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখে মেয়ে পছন্দ হয়ে গেছে আমির মিনি মেয়ের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধওয়ালি দুধ ধোয়াচ্ছেন যে যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশমর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ মানসিকভাবে যদি আপনি না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নেকার স্ত্রী না থাকে আপনি মানসিকভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা ব্যক্তিগত তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই স্মাইল শিকার করতে গেছে আমরা ভালো নাই একবেলা খাই একবারে খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আল ইসলাম বলছেন ঠিক আছে ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন ইসমাইল আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছো তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দিই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেওয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না এবং দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাদ মেহনত করতে পারবেন না এই জায়গায় গিয়ে অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছে না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম ইসমাইল কোথায় স্বীকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ঠিক আছে ইসমাইল বাসায় আসলে তাকে বলো ঘরের চৌকাটটা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে কথা বুঝতে পারছেন এবার ইসমাইল আল ইসলাম আসলেন বাসায় তার স্ত্রী জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা এসেছিলেন তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে আমি যেন ঘরের চৌকাটটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছ আমি বলেছি আমরা অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করছেন তোমাকে নিয়ে আমাকে সংসার করতে বলছে এই হলো অবস্থা শুক্রিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লোকমান হেকিম যাকে প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকেও আল্লাহ পা আদেশ করছেন তুমি আল্লাহ শুক্রিয় আদায় করো যে ব্যক্তি আল্লাহ শুক্রিয় আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ রাসুসাল্লাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার চেয়ে উঁচু বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার বেশি টাকা করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার চেয়ে নিচে যারা আছে দরিদ্র যারা তোমার চেয়ে যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয় আদায় করতে পারবে ইনশাআল্লাহ আমরা যদি হসপিটালে যাই সুক্রিয় আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়ে আলহামদুলিল্লাহ হিল্লে আসানি মির্ম্যালা কেবে ও ফদ্দল আমি হালা কেই নির্মাণ হলাফতাফ আল্লাহর সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ আমাকে উত্তম ভালো উত্তম জায়গায় রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি করবে ওই বিপদ তাকে স্পর্শ করবেন এভাবে আপনি আল্লাহ সুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাহ পাকে সুক্রিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এই ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহ সুক্রিয় আদায় করছে তাই নয় কি খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি নামাজ নাই সব নাই জাগাত নাই কিছু নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে আল্লাহ বা কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও কলিন তুম তুম তো হিবন আমার অনুসরণ করো কার অনুসরণ মোহাম্মদ সাল আলী হাসাল্লামের অনুসরণ করো তার সুন্না মাফিক জীবন করো ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ লুকমান আলী কে আমী আলাইহিস সালাম বলেছেন এর অর্থ তার তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থ বোঝে একমত পর রাত লুকমান আলাইহিস সালাম রকুন হিজিন তিনি বলেন তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে এটা ভালো করে শুনেন তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে তিনি তার সন্তান কিছু বিচল نصیحت করছেন ওয়াস করছেন যেই नसीহতগুলো আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কিদাবে সেটাকে নিয়ে এসেছে কেয়ামাত পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ কেয়ামাত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভার্সেশন থাকবে ইনশাআল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ আলী ইসলামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আলী ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবা কথা বলছেন লোকমান আলী ইসলামের সাথে তার সন্তান কথোপকথন হচ্ছে তাহলে কোরআন দেখাচ্ছে বাপ কা বেটা বাপ যেমন সন্তান তেমন বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান মা তাকে মানুষ করবে এলিম প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে বাবা আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন তারা খালি টাকা আর্ন করার মেশিন সকাল দশটায় বেরাবে আবার রাত দশটায় আসবে সন্তানের সাথে বাবার কোনো মিল মোহব্বত নাই দেখাশোনাই নাই এটা ঠিক নয় সন্তানকে মানুষ করতে হবে বাবাকে তাকে প্যারেন্টিং শেখাতে হবে আমাদের বাবাদেরকে প্যারেন্ডিং শেখাতে হবে মাদেরকেও শেখাতে হবে আসেন আমরা এখান থেকে দেখবো কিভাবে তিনি তার সন্তানকে নাসিয়ত করছেন এই রাসিয়াত শুধু সন্তানের জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই আমরা এই রাসিয়াতগুলোর মধ্য দিয়ে আমাদের ইতি টানবো ইনশাআল্লাহ সল্লতায় আসুন যখন রুখমান হ্যাঁ তার সন্তানকে বলেছিলেন কি বলেছেন হেয়া বু আদর করে বলছেন হে আমার সন্তান বাবা শুনো লেখক বিল্লাহ প্রথম নসিবত কি আল্লাহর সাথে শিরিক করো না লাখরিক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করো না আমরা আমাদের সন্তানকে প্রথম কি শিখাই হামতি ডামতি স্যাটনে ওয়াল আমরা শিখাই জ্যাক এন্ড জিল ওয়েন্ট অফ দ্য হিল আমরা শিখি আমরা শিখেছি জ্যাক একটা ছেলের নাম জিল একটা মেয়ের নাম ওয়েন্ট অফ দ্য হিল আপনাদের পাহাড়ে চলে গেল বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে তারপর কোনায় গিয়ে কি করলো সেটা আপনারাই বোঝেন আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শিখাই চেক অ্যান্ড জিল হোয়াইট অ্যাপ দ্য কি বুঝলেন প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা আপনি সরেয়াতে কি শিখাচ্ছেন আমটি আপনি খাবেন পেরে কার গাছের আম আপনি পেরে খাবেন যাত্রার গাছের আম আপনি পেরে খেতে পারবেন শুরুতে অজগর আসছে পেরে সন্তানকে ভয় দেখ অজগর পেরে আসছে ওই বাচ্চা অজগরের কি বুঝবে সরে অজগর আসছে তেরে ভয় আগে ভয় শেখানো হচ্ছে সরে অজগর আসছে তেরে ভয় আপনি ভয় পাচ্ছেন বাচ্চা ভয় পাচ্ছে রাত্রে ঘুমের স্বপ্ন থেকে গজ করতে আসছে হ্যাঁ আপনি বাচ্চা সাথে যে কথা কথন গুলো করবেন রাত্রে সে ঘুমের স্বপ্ন দেখতে পারে সরাতে আপনি শেখাচ্ছেন আমটি খাবো পরে কার গাছে নাম পেরে খাবে গাছকে আপনার ডাক্তার গাছে নাম পেরে খাবে সে চুরি করা শিখলো সে এই তো হচ্ছে এখানে শাব্দিক ভাবে পরিবর্তন না আনতে পারলে নৈতিকতা না ঢুকাতে পারলে সমস্যা তো আর কালচার এভাবেই চলছে কেন কেউ মাথা ঘামায় না কেন সুফান বই পুস্তক এখন টোটালি চেঞ্জ হয়ে দিন দিন চেঞ্জ হচ্ছে দেখবেন আগে আমরা অনেকগুলো নজরুল কবিতা পড়তাম কবিতা নাই আস্তে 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 জানিস একটা ভিতর থেকে একটা আদর্শ আদর্শ আপনাকে করা হচ্ছে কোন সেটা আপনি আপনি খুঁজে বের করেন এবং যে আদর্শটা রাখা হচ্ছে মাইনাস করা হচ্ছে কোনটা সেটা আপনি হবেন সন্তানকে বাবা শেখাচ্ছে ইয়ে নেই শ্রিক বিল্লাহ কোন পরিমাণে এই হুকমান আলী ইসলামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায় বাবা আল্লাহ সেটা করো করোনা এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন মাদ্রাসায় পড়াশোনা করছেন আর এখানে আমরা এমন হোক তাকাই এদের দিকে যেন এরা সমাজের সবচেয়ে নোংরা কিছু নাকি তো দেখেন আমরা আরো শিখাই বাবা তোমাকে বড় হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে প্রতিষ্ঠিত হতে হবে আগে আমরা বাচ্চাদেরকে এগুলো শিখাই আর লুকমান হাকিম তার সন্তানকে শিখাচ্ছেন প্যারেন্টিং দেখেন ইসলামিক প্যারেন্টিং যে প্যারেন্টিংটা আল্লাহ কেবল করেছেন আন হাসিল করেছেন পর্যন্ত থাকবেন করেন বাবা শিরিক আগে সন্তানকে আল্লাহ কি জিনিস জিনিস কি তখন বাবা সন্তান প্রশ্ন করবে বাবা শিরিক তখন আপনি আস্তে আস্তে ওকে বলবেন ওর বয়স যদি পাঁচ বছর হয় একটা কথা বলবেন দশ বছর হলে আরো বেশি বোঝাবেন পনেরো হলে আরো বেশি বোঝাবে যখন ম্যাচিউরিটি যেমন তেমনি বোঝাবেন যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবা শোনো শিরিক মোটামুটি তিন রকম হয়ে থাকে মানুষ কথায় শিরিক করে কাঁধে শিরিক করে এবং মানুষ বিশ্বাসে শির করে যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই তাহলে শির হবে কেউ যদি মনে করে সৃষ্টিকর্তা আল্লাহ না অন্য কেউ তাহলে শির্ক হবে